Hello Arnab. Hello Arnab. Sir, এই যে এখন আমি লিংক দিয়ে দিচ্ছি, মুন্নার সাথে কথা হয়েছে, আপনারা জয়েন করুন। হ্যাঁ, গুগল মিটে রেকর্ডেড ক্লাসের link, copy invite link. Online class course. হ্যাঁ, লিংক দিছি। আল্লাহ হাফেজ। হ্যালো অর্ণব, মুন্না।
জি জি, শুনতে পাচ্ছি।
অর্ণব, কথা বললেন শুনি।
আসসালামু আলাইকুম।
হ্যালো স্যার, ওয়ালাইকুম আসসালাম স্যার।
জি, আপনারা কি আমার স্ক্রিন দেখতে পারতেছেন?
পাচ্ছি।
জি স্যার।
আচ্ছা, স্ক্রিনে দেখেন আপনাদের ক্র্যাশ কোর্সের যে ক্লাসগুলো বা জিনিসগুলো শেখানো হয়, হ্যাঁ, বলছিলাম যে এর আগে এগুলোর সম্পর্কে একটু দেখেন তো আজকে কোনটা শেখা যায়, বা আপনারা প্র্যাকটিস করতে যা কোনগুলোতে ঝামেলা পাইছেন।
স্যার, সেকশন 2 এর উপরে আর একটা বার একটু টাচ করলে ভালো হয়।
কোনটা?
ওই যে লিসেনিং সেকশন 2।
সেকশন 2।
মানে জি স্যার।
বক্স ম্যাচিংটা দেখাইতে পারেন, বক্স
বক্স ম্যাচিং কিন্তু সেকশন 1 2 দুইটাতে আসতে পারে, তাই না? ইয়া সেকশন সরি সেকশন 2 বা 3 দুইটাতে আসতে পারে।
সেকশন 1, 2, 3।
না, এটা কি করা যায় বক্স ম্যাচিংটা?
জি স্যার।
ঠিক আছে।
আচ্ছা, সালমান ভাই, এই যে রাইটিং এর সময় দাড়ি, কমা, সেমিকোলন এগুলার কোনো তো সূত্র আছে বা নিয়ম জানা আছে যে আপনার এগুলো কোথায়?
জি, আপনাদের শুধু ভুল হলে দুইটাতে হয়, একটা কমা আর একটা সেমিকোলন, এই দুইটা জায়গায়।
হ্যাঁ, কমা, সেমিকোলন।
হুম।
তারপরে আবার এই যে আপনার
হ্যাঁ, এর বাইরে
এক্সক্লামেটরি যে সাইনটা আছে।
না, ওটা তো তেমন একটা প্রয়োজন হয়ই না, ওটা রেয়ার।
আচ্ছা,
আমার এক্সপিরিয়েন্স,
তারপর এটার ইউজ যদি আপনি একটু দেখাই দিতেন তাহলে মানে মাঝে মাঝে যদি সুযোগ থাকে মাইরা দিব আর কি।
আচ্ছা, আমার এক্সপিরিয়েন্স বলে, জি জি, আমার স্টুডেন্ট, আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে আপনার প্রবলেম হবে কমা আর সেমিকোলনে ভুল করবেন, হ্যাঁ, কারণ এগুলোর অনেক ব্যবহার ওখানে করতে হবে আপনার।
এক্সক্লামেটরি।
এগুলার ক্ষেত্রে আমি বলবো যেখানে লেখার সময় মনে হচ্ছে যে একদম সময় নেওয়ার মতো, মানে রেস্ট নেওয়ার মতো সুযোগ আছে, ঠিক আছে, সেখানে একটা কমা দিয়ে দিবে। আর যেখানে দুই দম নেওয়ার মতো সুযোগ আছে, আমি যেটা বলতে চাচ্ছি,
হ্যাঁ, পাচ্ছি।
এইটা হইলো এরকম জায়গা আমি যেটা বলতে চাচ্ছি, হ্যাঁ, I would like to say that comma that you should focus on writing or marking the punctuation mark of comma and semicolon especially. Rest won't be a big deal to handle for anyone. আর আরো প্রপারলি দেখতে চাইলে আপনি একটু লাল পেন নিয়ে বসে যে কোনো একটা IELTS writing বইয়ে দাগান, যে দাগাইলে বুঝতে পারবেন যে এই সব এরকম সব জায়গাগুলোতে আমরা লেখার সময় কমা দেই না। সাধারণত দ্যাট লেখা থাকলেই IELTS এর ক্ষেত্রে একটা কমা দিতে হয়। I am going to say, হ্যাঁ, I am going to say that the picture shows that, the graph clarifies that.
That.
সাধারণত
And এর আগেও তো দেখি কমা হয় অনেক সময়।
জি জি,
এন্ড
এন্ড এর আগে হয়, বাটের আগে হয়, হাউএভার এর আগে হয়, মানে বাক্যের মধ্যে থাকে, বুঝছেন? এটা এমনি তো কখনো চিন্তা করেননি যে লাল পেন দিয়ে বসে বসে 5-10টা টাস্ক 1 বা টাস্ক 2 দাগান, যে ওই ওগুলোর মধ্যে কোন পাংচুয়েশন মার্ক গুলান আপনি সাধারণত লেখেন না। হ্যাঁ, বেশিরভাগই তো আপনি লেখেন, ওভারঅল হয়তো 10-15টা লেখেন না কমা বা সেমিকোলনের ক্ষেত্রে, এগুলানের ভুল ধরতেছে, প্রায় এক ব্যান্ড স্কোর কাটা যাচ্ছে ওখানে।
এক ব্যান্ড কাটা যায় এগুলোর কারণে শুধু শুধু।
অর্ণব বুঝতে পারছে?
জি স্যার।
আমি তো এটার বড় সাফারার।
ইয়া, আপনি না খালি আপনারা বলেন না বাঙালিদের কেন 6.5 দেয়, সবার যে কারণে এক ব্যান্ড স্কোর আগেই কাটা যায় সেটা হচ্ছে পাংচুয়েশন।
হ্যাঁ,
আমাদের বলে না পড়াশোনার সিস্টেম আন্তর্জাতিক মানের না, ভালো না, এটার প্রমাণ আইএলটিএসও আপনি পাবেন। কেমনে? আমরা এমন ভাবে ধরেন আমাদের আজ পর্যন্ত গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশনে এগুলো কি কোনো ভুল ধরছে এত?
ধরে নেই।
তার মানে আমাদের শেখানোর ধাঁচটা ভুল ছিল, আদারওয়াইজ এগুলো তো প্রয়োজন আছে। আদারওয়াইজ এই যে
পাংচুয়েশন কোনো ইউজই নেই ওদের।
পাংচুয়েশন মার্কের ব্যাপারে আমরা ছোট থেকে পড়ছি না বিভিন্ন সময়,
জি।
ওটার কিন্তু রিয়েল লাইফে কোথাও কোনো ব্যবহার নেই।
না না, অ্যাপ্লাই অ্যাপ্লাই করাই হয় না। ইউনিভার্সিটি লেভেলে এত এক্সাম দিলাম আমরা, সব তো ইংরেজিতেই দেওয়া লাগছে আমাদেরকে, কিন্তু এটার জন্য যে মার্ক কাটা, এই কাটা, সে কাটা, এগুলো তো কোনো ইয়ে ছিল না।
থাকা উচিত ছিল, কারণ কি আপনিও যখন কথা বলেন গুলির মতো বলেন, প্রয়োজন অনুযায়ী ব্যাপারগুলোর গুরুত্ব অনুযায়ী বিভিন্ন সময় থেমে থেমে বলেন, যেভাবে আমি বলতেছি, তাই না?
জি।
এই যখন থামতেছেন এটা লেখার সময়েও মানে যে রিডার করবে সে কেমনে বুঝবে যে এই জায়গা এইভাবে গুরুত্ব দিয়ে তাকে বলা হচ্ছে?
জি।
তার জন্যই তো পাংচুয়েশন মার্ক, তাই না? যাতে এটা ওনার কাছে অনেক বেশি অপ্রয়োজনীয় রকমের প্যাচালো না।
এই যে এটা বক্স ম্যাচিং, এটা আমরা এর আগে শিখাইছিলাম, দাঁড়ান আপনাকে দেখাচ্ছি।
IELTS 19 নাকি চলে আসছে আবার?
I'm not sure about it. Could be. মানে যতক্ষণ পর্যন্ত ওটা মাস স্টুডেন্টদের হাতে না আসতেছে, হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত আমার ওটাতে খুব বেশি কাজে পড়ে লাগবে। তাদের লাগবে যারা ইউটিউব ভিডিও বানায়, হোয়াটএভার। আচ্ছা, এটা হচ্ছে পার্ট ওয়ান এর ইয়া, মানে I mean book 18 test 1 এর লিসনিং টেস্ট 1 এর হচ্ছে 15 থেকে 16 থেকে 20। এখানে choose 5 answers from the box, মানে এটা বোঝানো হচ্ছে এখানে। And write the correct letter, এ থেকে জেড নেক্সট টু আনসার এত দিলাম। ঠিক আছে, ভালো। এটা এর আগে দিন বুঝাই দিছিলাম, মনে আছে আপনাদের?
ফান্ডরাইজিং।
আর
মনে আছে যে এদের
হ্যাঁ, মনে আছে, মনে আছে। লিটার কালেকশন।
তার জন্য ফিটনেস ভালো হওয়া লাগবে।
লিটার কালেকশন, ওই যারা ময়লা আবর্জনা নিয়ে কাজ করে তাদের।
হ্যাঁ, তার জন্য ফিটনেস ভালো হওয়া লাগবে। অর্ণব,
জি স্যার।
এই যে এখানে দেখেন অপশন গুলা যে দেয়া 16, 17, 18, 19, 20, ফান্ড রেজিং এর জন্য এরা বলতিছে, এদেন 16 number, if you have the creativity to come up with an imaginative or novel way of fundraising, we would be delighted. মানে ফান্ডরেজ করার ইনোভেটিভ আর ক্রিয়েটিভ আইডিয়া গুলান যদি আপনি ঝটপট আপনি হচ্ছে তৈরি করতে পারেন, এগুলা কাজে লাগাইতে পারেন, আপনার যদি এরকম ব্যাপারগুলা ব্রেনে থাকে, হ্যাঁ, আপনার এই রিলেটেড ক্রিয়েটিভিটি আছে, তাহলে আমরা খুশি হব। তার মানে কি, এর একটা রিকোয়ারমেন্ট দিয়ে দিল যে এই জায়গায় নোভেল ওয়ে লেখা আছে না, এদের নোভেল ওয়ে,
হুম।
নোভেলের সিনোনিম এই জায়গায় দেখেন নিউ, ব্যাস আর কোনো কথাই হবে না।
New ideas.
New idea না, নিউ দেখে আমরা আইডিয়াও দেখতে যেতাম না, এটা আমরা দিয়ে দিতাম যে 16 হবে বি। তারপরে লিটার কালেকশনের ব্যাপারে বলতিছে, এদের লিটার কালেকশন, For this it's useful if you can walk for long periods, sometimes uphill. Litter কালেকশনের জন্য এটা উপকারী হবে, মানে কাজে দেওয়ার, মানে আপনার একটা রিকোয়ারমেন্ট বা শর্ত দিছে যে আপনার কিন্তু অনেক সময় লং পিরিয়ড মানে লং টাইম ধরে হাঁটতে হইতে পারে পাহাড়ি রাস্তাতে। হ্যাঁ, আপনারা I hope দুজনে পাহাড়ে গেছেন, তাহলে আমার ধারণা আপনাদের জানা উচিত যে পাহাড়ি রাস্তায় কোনো কিছু মনে করেন 5-10 কেজি হাতে করে নিয়ে হাঁটাহাঁটি করা সমতলে হাঁটার চেয়ে অনেক কষ্টদায়ক না?
হুম। জি।
জি স্যার।
সাধারণ মানুষ কিন্তু অনেক পরিশ্রম সাধ্য এই কাজটা পারবেন না। তার জন্য কি দরকার তাহলে? আপনার কি মনে হয় কি দরকার?
ফিটনেস লাগবে।
ফিটনেস দরকার।
হ্যাঁ।
ওইটা এই জায়গায় বলতিছে level of fitness, good level of fitness, ব্যাস দিয়ে দেন। এটা কঠিন ছিল, এটা সবাই পারতো না, কারণ এটাতে আইকিউ প্রয়োজন আছে, তাই না মুন্না?
জি। কঠিন আছে।
এটাতে আইকিউ প্রয়োজন আছে। আপনার ওই ঘরের বউ আপনাকে হচ্ছে ওই সব কিছু বলে বলে দিয়ে করে নিবে না, বাবা মাও না, অফিসেও না। আপনার নিজের জ্ঞানে মনে করেন অনেক কিছু অনেক কিছু বুঝে কৌশলে হচ্ছে গেমের মতো লাইফটা পার করতে হয়, প্রত্যেকদিন চলতে হয়, যুদ্ধটা করতে হয় আমাদের সবারই, তাই না?
জি স্যার।
সো IELTS এরকম আপনার অকল আমেরিকা বুঝতে হবে, বেশি বুঝতে যাবেন তো জটিলতা, আগাতে পারবেন না। আচ্ছা, প্লেমেটস।
আচ্ছা ভাইয়া, এই লিটারের যে বানানটা LITTER, আর আমরা যে লিটার পরিমাপের লিটার বানানটা তো সেমই লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, না না, LITRE বাংলাদেশের, ওই তো, ওই জন্য তো আপনার বানান ভুল হয় এত।
LITR।
LITRE অথবা LITER, দুইটা লিটার, মিটার, সেন্টিমিটার, এগুলার দুই রকম বানান হয় না?
Double T না?
এটা হচ্ছে TRE আর একটা TER।
জি।
অর্ণব,
জি স্যার।
কথা ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। তো প্লেমেটস, খেলার সাথী হওয়ার জন্য কি হতে হবে দেখি আমরা। এই তো, If that doesn't appeal to you, maybe you'd be interested in helping out at our story club for disabled children.
খেলার সাথে।
প্রতিবন্ধী বাচ্চাদের জন্য, কি সুন্দর, মাশাআল্লাহ। Especially if you have done some acting, বিশেষভাবে যদি আপনার কোনো অ্যাক্টিং করার অভিজ্ঞতা থাকে। If you have done some acting, acting কোথায় করে? অ্যাক্টিং স্টেজে করে না?
জি স্যার।
কথা বলেন, অ্যাক্টিং স্টেজে করে না?
জি স্যার। জি স্যার।
এই জন্য অ্যাক্টিং এর সাথে স্টেজ, এটা হবে এ। স্টোরি ক্লাব এ।
বাপরে।
একটা আমরা পাস করে আসছি, আমি জানি, ওটাতে আমরা যাবো আবার। ফার্স্ট এইড এর জন্য কি লাগবে? আচ্ছা, এখানে বলতিছে
এটা ভালোই কঠিন।
হুম।
মানে অনেক কিছু মাথার উপরে দিয়ে যাওয়ার।
কি আপনার মনে হয় যে ওই 3-4 এর বা গ্রাজুয়েশন, আপনার পোস্ট গ্রাজুয়েশনের সার্টিফিকেটও তো সবার বাড়িতে অ্যাকসেপ্ট করা আছে, আছে না? সব বাঙালির বাড়িতে IELTS কি সবাই পার হইতে পারবি? Do you really think so?
এটা ডিফিকাল্টি লেভেল ভালোই কঠিন। কারণ নেক্সট স্টেজ চিন্তা করে আমার অ্যাক্টিং ওইখানে মাথায় নিতে হবে।
এগুলা মুভি দেখলে না আপনাদের কিচ্ছু মনে হতো না। আজকে আপনাকে দেখায়, আজকে তাই না, একদিন দু একদিন একটু হালকা রিল্যাক্স পাইছি, আজকে কি করছি দেখেন। আপনি করে কেন ইংরেজি দুর্বল আমার চাইতে দেখেন সেটা উদাহরণ দিয়ে। দেখছেন কতগুলো মুভি আজকে ডাউনলোড দিয়ে রাখছি, আরো 5-7টা অলরেডি ডাউনলোড হওয়া কমপ্লিট।
হ্যাঁ।
দেখছেন?
হুম হুম।
এক গাদা মুভি ডাউনলোড দিয়ে রাখছি। আচ্ছা, আপনাদের পড়ানো শেষে কালকে রাতে তো 12টা 2টা 2:30 3টা পর্যন্ত মানে মুভি দেখছি, ভাল লাগে ওই মানে ইংলিশ স্পিকিং এনভায়রনমেন্ট, গল্পগুলো একদম টেনে ধরে রাখে, সুন্দর লাগে। ঠিক আছে। আর আপনার কাছে এটা এগুলো প্রথম প্রথম কঠিন লাগবে, বুঝছেন? এক জিনিস বারবার করলে তখন কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায়, তখন আর ঝামেলা লাগে না।
মানে স্যার, একই টেস্ট বারবার প্র্যাকটিস করব?
জি।
একই টেস্ট বারবার করে আমরা প্র্যাকটিস করব।
হ্যাঁ, ওই তো বলতেছি, আমাকে বাচ্চা মনে হতে পারে, কিন্তু আমার কথা গুরুত্ব দিয়ে দয়া করে শুনেন যে ধরেন 16, 17, 18 ওই তিনটা বই সিলেক্ট করে এগুলাই খালি করেন, আপনার কিচ্ছু লাগবে না IELTS এ, যতই ব্যান্ড স্কোর আপনার দরকার হোক, লিসেনিং are reading এগুলাই যতবার পারেন একই জিনিসই প্র্যাকটিস করে যান, দেখেন তারপর আর কোনো নতুন কোনো টাইপের জটিলতা আসে নাকি সামনে, গ্যারান্টিড আসবে না। মুন্না,
জি জি।
আপনি যে সেক্টরে কাজ করেন সেখানে তো কিছু হইলেও মানে যে কোনো কাজে কিছু লিমিটেশন থাকে, লাইক আপনার হয়তো 5, 10, 15, 20, 30 রকম কাজ শিখতে হয়, তাই না?
জি জি জি।
নাকি এরকম যে 500-700 রকমের কাজ শিখতে হয়?
না না, এত না।
ঠিক একইভাবে IELTS এও সেম, এই সেম টাইপের ট্র্যাপ গুলো থাকে। তারপরে ফার্স্ট এইড এর জন্য কি বলতেছে? The last area I will mention today is first aid. এই যে first aid, first aid, first aid. Volunteers who join this group can end up teaching others in volunteer groups who may be at risk of injury. Initially, though, এই দেখছেন কমা কি সুন্দর করে আমরা করি কি, ইনিশিয়ালি লিখলাম, দো লিখলাম, তো your priority সব লিখে ফেললাম, তো কমাগুলো দিলাম না। তাহলে আপনি কোন কথাগুলো কতটুকু গুরুত্ব সহকারে বুঝাইছেন, লিখছেন, এটা তো রাইটার বুঝবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
That's why mark কাটা যায়। ইনিশিয়ালি মানে প্রথমত, যদিও Your priority will be to take in a lot of information. First priority কি? অনেক তথ্য নিতে হবে। আর কি? Not forget any important steps or details. Not forget any details. তার মানে কি মেমোরি ভালো হতে হবে না খারাপ হতে হবে?
ভালো হতো।
মেমোরি ভালো হতে হবে।
ভালো হতে হবে।
তা না হলে কেন বলতো যে not forget, মানে ভোলা যাবে না? তারা বলতে পারে না, বলে না সহজে, যাদের মেমোরি মোটামুটি শার্প আছে। এতে গুড মেমোরি এফ। বোঝা গেছে?
জি স্যার।
জি।
এখন প্লেমেটসটা কি জিনিস বাবা? এদের 18-তে দেখি। এদের playmates. These volunteers help children learn about staying healthy through a range of out of school activities. You don't need to have children yourself, but it's good if you know something about nutrition. কিন্তু এটা ভালো হবে যদি আপনি কিছুটা জানেন নিউট্রিশনের ব্যাপারে, পুষ্টির ব্যাপারে। এখন নিউট্রিশন কিসের সাথে কানেক্টেড আপনারা?